আমার আজকের এই ভিডিওটি আমার কলকাতা দাদা বাবুদের উদ্দেশ্যে করতেছি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। এই যে আমি যে একজন বাংলাদেশি, আমি নিজেকে নিয়ে গর্ববোধ করতে পারি, আমি একজন বাংলাদেশি। আমি বিশ্বের যে কোনো জায়গায় যাই না কেন, তারা আমাকে যদি জিজ্ঞাসা করবে বিদেশিরা, "তোমার দেশ কোথায়?" তখন আমি বলবো যে আমি একজন বাংলাদেশি। হ্যাঁ, কারণ আমি গর্ববোধ করতে পারি আমি একজন বাংলাদেশি, স্বাধীন দেশের নাগরিক। অথচ আপনাকে বলতেছি, আপনি একজন কলকাতার লোক, একজন ভারতীয় লোক, আপনি বাংলা ভাষায় কথা বলেন, হ্যাঁ, আপনি নিজেকে নিয়ে গর্ববোধ করতে পারবেন না। কেন গর্ববোধ করতে পারবেন না? গালি দিতে ইচ্ছে করতেছে? একটু পরে গালি দিয়েন, কথাগুলো একটু মন দিয়ে শোনেন। শুধুমাত্র আপনি বাংলা ভাষায় কথা বলেন এই কারণে হিন্দি ভাষাভাষী যেসব মানুষগুলো আছে না ভারতের, হ্যাঁ, আপনি তাদের কাছে বৈষম্যর শিকার হবেন। শুধুমাত্র আপনি কলকাতা থেকে বের হয়ে আপনি দিল্লিতে যান, হ্যাঁ, তারা আপনাকে মানুষ হিসেবে মানে গণনা করবে না। আপনি যে কলকাতা বা মানে ভারতীয় একজন নাগরিক, কলকাতায় বসবাস করেন, হ্যাঁ, তারা এইটাই মানবে না। তারা বলবে যে তুমি একজন বাংলাদেশি, কারণ আপনি বাংলা ভাষায় কথা বলেন। কলকাতা নিয়ে তাদের এত মাথা ব্যথা নেই। হ্যাঁ, আপনি বৈষম্যর শিকার হবেন। মানে যারা হিন্দি ভাষাভাষী কথা বলে না, তারা যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে মানে মানুষ হিসেবে পরিচয় দিতে রাজি না। আপনার বিশ্বাস হয় না? একবার দিল্লিতে যান, যেসব হিন্দি ভাষায় মানে হিন্দি ভাষাভাষী কথা বলে এই ধরনের মানুষজন আছে, সেখানে যান। আপনি যদি শুধুমাত্র কলকাতা ছেড়ে, হ্যাঁ, বাইরে আসেন, Saudi Arab, Qatar, Abu Dhabi, Kuwait, Malaysia, Singapore, আপনি যে কোনো জায়গায় যান না কেন, হ্যাঁ, আপনাকে কি করবে জানেন? আপনি চাইবেন যে যারা বাংলা ভাষাভাষী কথা বলে তাদের সাথে অ্যাডজাস্ট হইবার লাগে, একই রুমে থাকার লাগে, একই খাবার খাওয়ার লাগে। কারণ আপনার চলাফেরা, আপনার কালচার, আপনার পোশাক আশাক, আমাদের খাবার দাবার সবই একরকম। আপনি কখনো এটা চাইবেন না যে, হ্যাঁ, একজন দিল্লির হিন্দি ভাষাভাষী মানুষের সাথে গিয়ে থাকার জন্য। আপনি সেটা চাইবেন না। আপনি চাইবেন কি, বাংলাদেশের মানুষের সাথে থাকার জন্য, যদি সেখানে আপনার সমকক্ষ কেউ না থাকে। আপনি যারা হিন্দিতে কথা বলে তাদের সাথে থাকতে আপনি চাইবেন না, তারাও আপনাকে রাখতে চাইবে না। আপনি যতই বলেন না কেন, "ভাই, আমি একজন ইন্ডিয়ান মানুষ, আমি ইন্ডিয়াতে বসবাস করি, কলকাতায়, হ্যাঁ, একই দেশের মানুষ, একই নাগরিক, হ্যাঁ, মানে ভোট আইলে একসাথে ভোট দিই, হ্যাঁ, একই সরকার, তুমি হিন্দি ভাষায় কথা বলো আর আমি বাংলা ভাষায় কথা বলি, তাতে কি হয়েছে, আমাকে তোমাদের সাথে রাখো।" তারা বলবেন, "না, তোমাকে রাখবো না।" কেন রাখবো না? কারণ তুমি বাংলা ভাষায় কথা বলো, তোমার কালচারের সাথে আমার কালচার যায় না। আপনি সেখানেও কিন্তু বৈষম্যতার শিকার। আমার কথা বিশ্বাস হয় না? হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন যদি কেউ বিদেশের মাটিতে থাকে, সেখানে একবার ফোন করে জিজ্ঞাসা করেন। কারণ আপনাকে, হ্যাঁ, তারা ওই ইন্ডিয়ান হিসেবে মানে না, মনে হয় কলকাতার চিপা চাপার ভিতরে থাকে। অথচ দিল্লি থেকে কেউ একজন হিন্দি ভাষায়, হ্যাঁ, বাংলাদেশটাকে আপনার অশ্লীল করার জন্য আপনাকে বলছে, আর আপনি কি করতেছেন? ওপার বাংলা থেকে মিছিল মিটিং নিয়ে আসতেছেন, সীমান্তে দাঁড়িয়ে বাংলাদেশ হামকে করেঙ্গা, বাংলাদেশকে তুমকে করেঙ্গা আপনি বলতেছেন, অথচ আপনার পোশাক আশাক, আপনার চলাফেরা, আপনার কালচার, আপনার কথা বলার ধরন, সেটা সব আমার সাথে মিলে। একজন মানে ভিন রাজ্যের শকুনের কথা শুনে আপনি কি করতেছেন? আপনি আমার উপরে হামলা করতে চাচ্ছেন, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, হ্যাঁ, আমাকে আমার শরীর থেকে মানে রক্ত বের করার চেষ্টা করতেছেন আপনি। এটা কি ঠিক? এটা ঠিক না। অথচ আমি বাংলাদেশি হিসাবে আমি নিজেকে গর্ববোধ করতে পারি। আমি বাংলাদেশের এক জায়গা থেকে যদি অন্য জায়গায় যাই, হয়তোবা আমি ঢাকায় আছি, ঢাকা থেকে যদি আমি সিলেটে যাই, আমি সেখানে সেম সম্মানটা পাবো। কেউ আমাকে বলবে না যে তোমার বাড়ি কোথায়। হ্যাঁ, আমি যদি বলি যে আমার বাড়ি ঢাকা, সেও আমার সাথে বাংলা ভাষায় কথা বলবে। সে যে খাবার খায় আমিও সেই খাবার খাবো, কারণ আমার কালচার একই। আমি যদি এখান থেকে চিটংয়ে যাই ঢাকা থেকে, সেম কালচার, কেউ আমার সাথে বৈষম্য করবে না। অথচ আপনি শুধু কলকাতা থেকে বের হয়ে আপনি দিল্লিতে যেতে পারবেন না, কলকাতা থেকে বের হয়ে আপনি গুজরাটে যেতে পারবেন না, কলকাতা থেকে বের হয়ে আপনি হরিয়ানাতে যেতে পারবেন না, কলকাতা থেকে বের হয়ে আপনি রাজস্থানে যেতে পারবেন না। সেখানে যাওয়ার পরে আপনি নিজেকে বিদেশি মনে করতে হবে। অথচ একই পাসপোর্ট আপনি ধারণ করতেছেন, একই দেশের নাগরিক, একই আইডি কার্ড আপনি ব্যবহার করতেছেন, অথচ সেখানে যাওয়ার পরে আপনি মনে করতে হবে যে আপনি সৌদি আরবে চলে গেছেন, নয়তো দুবাই চলে গেছেন, নয়তো বা সিঙ্গাপুর চলে আসছেন, কারণ আপনার ভাষা তখন চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, অতএব দিল্লির দাসত্ব বাদ দিতে হবে আপনাকে। দিল্লির দাসত্ব বাদ দিয়ে আপনাকে, আপনার একটা রাজ্য আছে কলকাতা, সে কলকাতা নিয়ে আপনাকে গর্ববোধ করতে হবে। আপনি পুরো, মানে পুরো আপনার এটাকে কি বলে, ইন্ডিয়া নিয়ে গর্ববোধ করার কিছু নেই। আপনি নিজের দেশে নিজে বৈষম্যর শিকার, আমি বাংলাদেশে বৈষম্যর শিকার নই। এই কারণে আমি বলতেছি, প্রথমে আমি বলছি, কারণ আমি একজন বাংলাদেশি হিসাবে নিজেকে গর্ববোধ করতে পারি। আপনি পারেন না, আপনি কলকাতার নাগরিক হয়ে আপনি পারেন না। হিন্দি ভাষার মানুষগুলো আপনাকে পছন্দ করে না, আপনাদেরকে পছন্দ করে না। আপনারা যতই পিছন থেকে চিল্লান না কেন, হ্যাঁ, জয় হিন্দ, জয় ইন্ডিয়া, আপনাদেরকে পছন্দ করে না। এটা হচ্ছে বাস্তব সত্য, আপনি মানেন কিংবা না মানেন। এই ভিডিওটার পরে যাচাই করে দেখবেন, যদি বিদেশের মাটিতে কেউ থাকে, আপনার আত্মীয় স্বজন যাচাই করে থাকবেন, কিংবা আপনার আত্মীয় স্বজন কেউ যদি হরিয়ানাতে থাকে, কেউ যদি রাজস্থানে থাকে, কেউ যদি দিল্লিতে থাকে, কেউ যদি গুজরাটে থাকে, কেউ যদি আপনার তামিল প্রদেশে থাকে, আপনি ইয়ে করবেন, যাচাই করে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার সম্মানটা কোথায় আর একজন বাংলাদেশির সম্মানটা কোথায়। আশা করি বুঝতে পেরেছেন, তাই না? আল্লাহ হাফেজ।